নমস্কার, লাভ অ্যান্ড ইন্টারভিউজে আপনাদেরকে স্বাগত। আমাদের বর্তমানে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক ঘটনার মাঝখানে একটা অসম্ভব উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে, যেটা কিন্তু আপনাদের প্রত্যেকের জানা দরকার। মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে, তবে সেটা পশ্চিমবঙ্গে নয়, অন্য রাজ্যে। সেটা কোথায়? মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের মানসৌর জেলাতে ঘটনাটা ঘটেছে। ঘটনাটা কি প্রথমেই বলি, সেটা হচ্ছে খুনের অভিযোগে চারজনকে অ্যারেস্ট করা হয়। চারজনের নাম হচ্ছে ইমরান, শাহরুখ, সোনু এবং ইজাজ। এই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। কেন না তারা খুন করেছে একজন মহিলাকে। মহিলার নাম হচ্ছে ললিতা, ললিতা বাই। তাকে খুনের জন্য এই চারজনকে অ্যারেস্ট করা হয় এবং তারা কনভিক্টেড হয়। হ্যাঁ, এবং এই কয়েকদিন আগে, তিন চার দিন আগে দেখা গেল সেই যাকে খুনের জন্য তারা শাস্তি পেয়েছিল, মানে তারা তাদের শাস্তি ভোগ করছিল, জেল খাটছিলেন তারা, এই চারজন অপরাধী ইমরান, শাহরুখ, সোনু এবং ইজাজ, সেই মৃত ব্যক্তি মানে ললিতা বাই, যাকে খুন করার অভিযোগ ছিল, তিনি প্রকাশ্যে চলে আসেন। চারিদিকে সবাই স্তম্ভিত, বাড়ির লোকের আনন্দ যেমন হচ্ছে, চিন্তায়ও পড়ে গেছে এটা কি করে সম্ভব। এবং ঘটনা প্রসঙ্গে বলে রাখা দরকার, মেয়েটির মানে মহিলাটির বাবা, মহিলার বাবা রমেশ নানুরাম, তার মুখে কথা বেরোচ্ছে না, কারণ তিনি ওই মেয়েকে মৃত মেয়ের মৃতদেহকে শনাক্ত শনাক্ত করেছিলেন। মেয়ের পায়ে একটা ট্যাটু ধরনের একটা জিনিস ছিল, একটা কার বাঁধা ছিল, তিনি বলেছিলেন হ্যাঁ এটাই আমার মেয়ে, এবং তারা শেষকৃত্য করেছিলেন। তারপর ঠিক আঠেরো মাস পর বিচার হওয়ার এবং শাস্তি পাচ্ছে অপরাধীরা, তার আঠেরো মাস পরে ফিরে আসছে সেই মৃত মানুষ, অর্থাৎ ললিতা বাই। অসম্ভব বড় ঘটনা। এবং দেখা যাচ্ছে যে মানে ললিতা বাই পরে এসে থানায় তার নানা রকম আইডেন্টি কার্ড ইত্যাদি সবকিছু প্রমাণ দেয় যে তিনিই ললিতা বাই, এটা প্রমাণ করার জন্য। এবং তিনি নিজে বলছেন যে তিনি একজনের সঙ্গে ভাব ভালোবাসা করে বেরিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে। মধ্যপ্রদেশের ভানুপাড়ায় দুদিন ছিলেন। এরপর পাঁচ লক্ষ টাকার বিনিময়ে শাহরুখ নামে একজনের কাছে তাকে বিক্রি করে দেয়া হয়। দেড় বছর শাহরুখের সঙ্গে ছিলেন। তারপর ভালো লাগছিল না শাহরুখের সঙ্গে, এক প্রকার জোর করে ব্ল্যাকমেলড হয়ে তিনি ছিলেন তার সাথে, এবং ওই শাহরুখকে ছেড়ে তিনি অন্যত্র চলে যান। তারপরে আর কোনো খোঁজ নেই। আর এই ঘটনাচক্রে এই যে অভিযুক্ত চারজন, মানে অপরাধী চারজন যাদের কনভিক্টেড হয়েছিল যারা, তাদের মধ্যে কিন্তু শাহরুখ নামটাও ছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই যে খুন হয়নি, অর্থাৎ যে যে সেকশন ছিল, যে যে ধারা ছিল তার খুনের জন্য, সেই ধারাতে তাদের অপরাধী তারা সাব্যস্ত হয়েছিলেন এবং তারা জেল খাটছেন। এখন কি হবে? এটা কিন্তু জুডিশিয়ারির কাছে, ভারতীয় বিচার ব্যবস্থার কাছে বড় একটা কোশ্চেন। অর্থাৎ আবার কি প্রসিকিউশন নতুন করে হবে, অর্থাৎ নতুন করে ধারা দিয়ে বিচার ব্যবস্থা চলবে, বা এটাকে উইথড্র করে নেওয়া হবে, কিন্তু তাদের তো শাস্তি হয়ে গেছে। এটা কিন্তু একটা খুব মানে একাডেমিক একটা প্রশ্ন কিন্তু এখান থেকে তৈরি হচ্ছে। তার পাশাপাশি একটা কিন্তু ইনভেস্টিগেশনও প্রয়োজন আছে যে এরকম ঘটনা কি করে হলো, অর্থাৎ তার মানে কি কোনো ল্যাকুনা ছিল, কোনো অভাব ছিল কিছুর ইনভেস্টিগেশনে, অ্যাডজুডিকেশনে, এটা কেন? এটা আপনারা কমেন্ট করবেন, আপনারা কি মতামত আপনাদের সেটা জানতে পারবো। এবং এই ঘটনাটা অনেকেই হয়তো বিভিন্ন খবরের চাপে বলবো, এই ঘটনাটা হয়তো অনেকে মিস করে গেছেন, আমি সেই জন্য একটু এটা তুলে ধরলাম যাতে এই ঘটনাটা আপনারা একটু ভাবেন এবং আপনাদের নলেজে আসে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি।